নমস্কার। ভয় ও বাধা মুক্তির টোটকা। যে কোনো মঙ্গল বা শনিবারে একটা উলুদ ডাল জোগাড় করতে হবে। তারপর সেই উলুদ ডালটিকে পূর্ণ জোয়ারের গঙ্গা জলের ছিটা দিয়ে কালী পূজার দিন পূজার সময় মা কালীর পায়ের কাছে নিজ মনস্কামনা জানিয়ে সারা রাত রেখে দেবেন। পরের দিন ভোরে সূর্য ওঠার আগে মাকে স্মরণ করে এবং আপনার মনস্কামনা বলে সেই ডালটিকে নিজের মাথা থেকে পা পর্যন্ত তিনবার ছুঁয়ে যে কোনো প্রবাহমান জলে ভাসিয়ে দেবেন। এই কাজটি সঠিক নিয়মে যদি আপনারা করতে পারেন, আপনারা অবশ্যই ভালো ফলাফল পাবেন। ধন্যবাদ। জয় মা কামাখ্যা।